সত্য সন্ধানী আপনাকে যুক্ত করা আছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো বলেন তাহলে।
আচ্ছা, আ তো আপনার সাথে কথা হয়েছিল ভাই আপনার মনে আছে কিনা জানি না। তো এই ব্যা হচ্ছে যে ঠিক ও আচ্ছা ঠিক।
হ্যাঁ, হ্যাঁ, মনে আছে। মনে আছে। আপনি প্রত্যেকদিনই ওই যে মুহাম্মদের ভবিষ্যৎবাণী নিয়ে আ মানে প্রত্যেকদিনই আস- আ- আসতেছিলেন, বেশ কয়েকদিন আসছিলেন। তো আপনাকে আমি আমিও কয়েকটা প্রশ্ন করছিলাম কিন্তু আপনি কোনটারই আ উত্তর দেন নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বলছেন যে আপনি এটা নিয়ে আরো চিন্তা করবেন। তো আমি আপনাকে যে প্রশ্নগুলা করছিলাম সেগুলা নিয়ে কি আপনি চিন্তা করছেন বা সেগুলা নিয়ে কি আজকে কথা বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যেমন ধরেন এই যে গনিমতের মাল যে আপনারা নে- আপনারা নেন, আ মেয়ে মানুষ নেন, এটা নিয়ে কি কথা বলবেন আজকে?
হ্যাঁ। অ্যা ওইটা হা- আচ্ছা আরেকটা ওইটা ওইটা তো আপনি বলছিলেন যে কি যে আক্রমণাত্মক জিহাদ, হ্যাঁ, এই সংক্রান্ত একটা কথা মনে হয় বলছিলেন। আমি আসলে চাইছিলাম যে এই সংক্রান্ত ওই যে নারী পুরুষের যে পর্দা সংক্রান্ত এই বিষয় নিয়ে একটু ছোট কিছু কথা বলতে চাইছিলাম আরকি। পর্দা সংক্রান্ত।
আগে ভাই তাহলে আপনার আপনার সাথে আপনাকে আপনার আ আ উত্তর আমি বেশ কয়েকবার দিছি। আজকে ভাই আপনি আমাকে আ কয়েকজন এসে বইলাও গেছে এটা না, হ্যাঁ? আমার দর্শকরা বইলা গেছে যে আপনি আ প্রত্যেকদিন পিছলায়া যান। প্রত্যেকটা দিন আইসা আপনি পিছলায়া যান। আজকে ভাই আজকে আপনাকে আর আমি পিছলাইতে দিচ্ছি না। আজকে আপনি আগে ওই গনিমতের মালটা নিয়ে কথা বলেন বা আক্রমণাত্মক জিহাদ নিয়ে কথা বলেন। এরপরে যদি আ সময় থাকে তখন আমরা আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা নিয়ে বলব নে।
আচ্ছা, আচ্ছা। আ না, না পিছলায় যান মানে আমি তো এটা তো শুনে হাসি পাচ্ছে না, না। বিষয়টা হচ্ছে যে সু- সুযোগ হয় নাই। এটাই আরকি, তাছাড়া কিছু না। তো আপনি বলছিলেন
ঠিক আছে। আজকে সুযোগ হইলো আজকে সুযোগ হইল তাইলে আজকে বইলা ফেলেন যে অনেকদিন আপনি অনেকদিন এটা নিয়ে পিছলায় গেছেন। আপনি বলছেন যে পরের বার আসবেন না, এটা নিয়ে আসবেন না, এটা নিয়ে আরেকটু চিন্তা করবেন। আচ্ছা ঠিক আছে। চিন্তা তো এখন করছেন। না হয় এখন তো পড়ছেন-টড়ছেন, চিন্তা করছেন।
চিন্তা আসলে চিন্তা হ্যাঁ, চিন্তা কর- আচ্ছা শোনেন, চিন্তা করার যদিও সুযোগ পাই নাই তবে আমি অ্যা ভাবছিলাম একটু পর্দা নিয়ে একটু কথা বলতে।
আজকে তাইলে বলেন।
এই কারণে এটা নিয়ে চিন্তা করছি আরকি। আমি কিছু।
পর্দায় পর্দা ফর্দা যাই হোক সেটা নিয়ে আ অলরেডি আমি কথা বলছি আপনার সাথে। ওইটা নিয়ে যদি দরকার হয় আরো পরে কথা বলব। আগে ভাই এটা শেষ করেন ভাই। এই যে এই গনিমতের মাল যে আপনারা নেন, মেয়ে মানুষ গনিমতের মাল হিসেবে নেন, এইটা আপনার কাছে প- কিভাবে এটাকে আপনারা জাস্টিফাই করেন একটু কন তো?
আচ্ছা, আচ্ছা। আমি একটু বলি, যদিও যদিও এই ব্যাপারে প্রিপেয়ার্ড না, তারপরেও কিছু কথা বলি। লাগলে আরো কথা হবে। আমি বলি এখন দেখেন, এখন যুদ্ধক্ষেত্রে ধরেন আপনি হয়তো যেভাবে বলতেছেন যে অ্যা অ্যা হচ্ছে যে নারীদেরকে আ তাদেরকে অন্যায়ভাবে ইয়ে করা।
ভাই আমি যে- যেভাবে বলতেছি এটা এটা একদমই মিথ্যা কথা বললেন। আমরা এই ভি- ভিড- এই জিনিসপত্র আমরা এই রে- রেফারেন্স হাজার, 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 হাজার বার দেখাইছি ভাই, হ্যাঁ? এখন এরপরেও যদি আপনি বলেন আপনি যেভাবে বলতেছেন ভাই আমি যে- যেভাবে বলতেছি না আপনাদের হাদিসে যেভাবে লেখা আছে, কাফেরদেরকে মাইরা, মুইরা তাদের মা-বেটিকে বন্দী করে নিয়ে আসতো।
না মানে
বন্দী করে নিয়ে আইসা তাদেরকে ভাগ-বাটোয়ারা করত। তারপরে আপনার সাহাবীরা একটা, একটা করে বাইছা নিত। বাইছা নিয়ে তারপরে তাদেরকে নিয়ে বিছানায় যাইত। এইটা এবং তাদের স্বামী জীবিত থাকা অবস্থাতেও তাদের সাথে করত। এইটাতেও রক্ষা নাই। স্বামী জীবিত থাকলেও কোন রক্ষা নাই। এবং যেই ফ্যামিলির মেয়েটার একটু আগে ভাই মারা গেছে, স্বামী মারা গেছে, বাপ মারা গেছে, আ পুরা আত্মীয়স্বজন সবার লাশ চারিদিকে পইড়া আছে, সেগুলোর উপর দিয়ে আপনারা তাদেরকে উঠায় আইনা বিছানায় তোলেন। ভাই এটা তো মানে কি পরিমাণে ভয়ংকর কথা, কি পরিমাণে ভয়ংকর ব্যাপার। এটা তো একটা একজন বিবেকবান মানুষ মাত্রই বুঝতে পারবে। আপনারা কেন এটা বুঝতে পারেন না? এটা আমি বুঝি না। আপনারা একটু আপনি একটু বলেন তো যে আ এই কথা আপনি কেন বললেন যে আপ- আপনাদের মতে আপনি তো এভা- আমি কি করলাম ভাই? আমি তো হাদিস থেকে মানে সিরাত থেকে, কোরআন থেকে, তাফসীর থেকে বের করে দেখাইতেছি। আমি তো নিজে এগুলা বানাইনি, তাই না?
আচ্ছা। এখন দেখেন আমি আসলে আ আপনাকে অ্যান্সার দেওয়ার মতো করে প্রিপেয়ার্ড না তো এজন্য কি বলবো? তারপরেও বলি। আচ্ছা দেখেন, আসলে ধরেন যে যুদ্ধক্ষেত্রে যে সমস্ত নারীরা আসে, তো তখন একটা মানে মানে পরাজিত শক্তি
আ যুদ্ধক্ষেত্রে <unintelligible> মিথ্যা কথা বইলেন না ভাই, মিথ্যা কথা। এই যে মানে শুরুই করে- করেন আপনারা মিথ্যা কথা দিয়ে। যুদ্ধক্ষেত্রে যে সমস্ত নারীরা আসে, এই কথাটা একটা মিথ্যা কথা ভাই। যুদ্ধক্ষেত্রে কোন নারীরা আসে নাই।
না, না।
আপনারা গিয়া তাদেরকে আগ বাড়ায়া অ্যাটাক করছেন। কারণ তারা আপনার ধর্ম বিশ্বাস করে না। তারা তাদের বাসাতেই ছিল। তারা তাদের বাসস্থানেই ছিল। তারা তাদের গোত্রের যে বাসস্থান সে বাসস্থানে বইসা ছিল। পুরুষরা তাদের পশুদেরকে পানি পান করাচ্ছিল। পুরুষরা তাদের পশুদের মানে তারা রাত্রে তারা জানতও না যে এই বা এই সময় অ্যাটাক আসবে। ওই অঞ্চলের পুরুষেরা তাদের পশুদের পানি পান করাচ্ছিল। এমতাবস্থায় অতর্কিতভাবে নবী মোহাম্মদ তাদের উপর অ্যা আক্রমণ করে। তাইলে এখানে যুদ্ধক্ষেত্রে মেয়েরা আসলো কেমনে ভাই? এইটা আপনি মানে বানায় একটা ফটকরা মিথ্যা কথা বলে দিলেন নাকি?
না, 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 না। <chuckles> আপনি এভাবে বলতে পারেন না। আমি বলছি যে মানে আমি অন্যান্য যুদ্ধের কথা বলতেছি যে এই সময় যুদ্ধ আ বন্দী হয় আরকি। পরাজিত শক্তিরা যখন বন্দী হয় তখন
না, এই ক- এইটার কথা বলেন এইটার কথা বলেন। ওই মেয়েরা তো কোথাও যায়ই নাই। ওরা ওদের বাসাতে বইসা ছিল। আপনারা মুমিনেরা গিয়া তাদের আগ বাড়ায় গিয়ে আক্রমণ করছেন। আক্রমণাত্মক জিহাদ পরিচালনা করছেন তাদের বিরুদ্ধে। কারণ তারা ইসলাম বিশ্বাস করে না। এইজন্য তারা মুশরিক। মনে করেন তারা হিন্দু বা বৌদ্ধ। তারা এক জায়গায় এ- মূর্তি পূজা-টুজা করতেছে। এখন আপনারা গিয়া তাদেরকে অ্যাটাক করছেন। তাদের পুরুষদেরকে মাইরা তাদের মা তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইছেন। এটা নিয়ে বলেন।
আচ্ছা, আচ্ছা। এই বিষয়টা আসলে আমার একটু এটার বিস্তারিত প্রেক্ষাপটটা আরেকটু দেখতে হবে। আমি আসলে ভুলে গেছি এই মুহূর্তে। তো এইজন্য বললাম যে এইটা আজকে একটু আমাকে আ ইয়া চিন্তা করে আমি আরেকদিন আসলে ভালো হয়তো। কিন্তু আমি স্বাভাবিকভাবে একটু বলতে
না ভাই আজকে আজকে তাইলে ভাই আজকে আর কোন কথা আমরা বলব না। আপনার যদি এখনো এখনো চিন্তা করা লাগে, আপনারে কতদিন সময় দিছি আমি? অনেকদিন হয়ে গেছে। আপনি লাস্ট আসছিলেন। প্রথম ওই প্রথম দিনই আপনাকে বলছিলাম। তারপরে আরো দুই বার আসছেন। তা ত- তখনও আপনি এটা এটা এড়ায় গেছেন, পিছলায় গেছেন। আজকে ভাই আর পিছলাইতে দিব না ভাই। আজকে আপনি এটার উত্তর দিবেন।
আচ্ছা, আচ্ছা। ভাই, ভাই। আচ্ছা, আচ্ছা।
নিয়ে কথা হবে।
আচ্ছা ভাই শোনেন আমি বলি। না বিষয়টা হলো কি? না আ- আপনি তো আরো কয়েকটা পয়েন্ট আমাকে বলছিলেন যে অ্যা ওই যে আজোয়া খেজুরের বিষয়টা, তারপরে হচ্ছে যে ওই যে মহামারী সংক্রান্ত আমি ঐগুলা বিষয় নিয়ে ভাবার কারণে আসলে এইটা নিয়ে আমার মানে দেখাটা সুযোগ হয় নাই। এইজন্য বলতেছি। এইজন্য বলতেছি যে আমাকে আমি আজকে যেটার জন্য প্রিপেয়ার্ড এটা নিয়ে যদি একটু বলতাম তাহলে আমি এটা সামনের দিন লাগলে আমি নেক্সট লাইভ এ আসলে আমি লাগলে আপনার এই গনিমত সংক্রান্ত বেশ বিষয় একটু মানে ইয়ে করে তারপরে আরকি চাচ্ছিলাম আরকি। কিন্তু স্বাভাবিক অবস্থায় অ্যা আপনাকে একটা কথা ছোট্ট করে বলি এই যে এই সংক্রান্ত আরকি যে দাসী বানানোর বিষয়ে। এখন দেখেন অ্যা যে সমস্ত যুদ্ধবন্দী যারা হচ্ছে এখন এর মধ্যে অ্যা পুরুষরা তো পুরুষ নারী মানে যাই থাকেন নারীদেরকে আপ- আ শুধুমাত্র ওই যে শারীরিক সম্পর্ক বা সহবাস এই বিষয়টা বাদ দিয়ে দেখেন। তাদের যে মানে শুধু এটা না অন্য সমস্ত অধিকারই কিন্তু দেয়া হচ্ছে। এমনটা না যে
না, না কোন অধিকার দেয়া হচ্ছে না। ভাই আবারও আবারও চাপাবাজি করলেন ভাই। মিথ্যা কথা বলেন কেন ভাই? আমি বের করে দেখাবো আপনাকে। অন্য কি অধিকার দেয়া হচ্ছে? তাদের তো স্বাধীনতাই নাই। তাদের আবার অধিকার কি? তাদের আপনারা মারধর করতে পারেন। তাদের আপনারা মারধর করতে পারেন না?
এক কোন দা- কোন দাসীকে যদি আ মারধর করা হয় তাহলে তো আপনার তাকে আজাদ করে দিতে হবে। এটা তো এটা তো তার কাফফারা।
কে বলছে কে বলছে আপনারে কে বলছে আপনারে আজাদ করে দিতেই হবে?
আচ্ছা।
এটা আপনারে কে বলছে?
আচ্ছা এই মুহূর্তে রেফারেন্স তো দেখাতে পারতেছি না। কিন্তু এটা কিন্তু একটা আপনার
আমি যদি আপনারে আমি যদি আপনারে দেখাই যে আবু বকর, আলী এরা দাসীদেরকে মুহাম্মদের সামনে চোখের সামনে পিটাইছে সেটা যদি দেখাই?
আচ্ছা এটা কি কোন বিশেষ কোন অপরাধ ছিল কিনা বা এরকম যদি দেখাত কোনটা আসলে বলতেছেন একটু।
তাইলে পিটা- পিটানোর জন্য তো ভাই পিটাবে কোন না কোন তো অপরাধের কারণেই পিটাবে। মানে চায়ে হয়তো চিনি কম দিছে বা কি যে মানে ঠান্ডা চা দিছে। অপরাধ তো হ- হচ্ছে গিয়ে মালিক নির্ধারণ করবে, তাই না?
হ্যাঁ, সেটা তো ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
মালিক নির্ধারণ মালিক নির্ধারণ করবেন অপরাধটা হইছে কি হয়নি সেটা তো এখন মা মনে করেন মালিকের একটা জিনিস পছন্দ হয়নি। সেটাই তো সে বলবে যে এটাই তার অপরাধ। তারপর তো সেই অপ- সেটার অজুহাতে তো তাকে পিটাবেই। অপরাধ মানে আমি যদি আপনারে পিটাইতে চাই, মানে আপনা- আমাকে যদি সেই অধিকারটা দেয়া থাকে যে আমি চাইলে আপনারে পিটাইতে পারবো, তাইলে তো আপনারে আমি বলব আপনার কথা টোন আমার ভাল লাগে নাই। এইজন্য এটা আপনার অপরাধ। এইজন্য আপনারে এখন কুত্তার মতো ছেচমু আমি। এটা বইলা যদি আপনাকে আমি মাইরি- মারি, তাইলে তো সেটা আমি যদি বলি যে ও অ- এই অপরাধ করছে এইজন্য মারছে। আপনি যে একটু আগে বললেন যে আ দাসীদেরকে মারলে তাদেরকে সাথ- আজাদ করে দিতে হয়। এটা কই পাইছেন সেটা একটু বলেন। আমি একটু দেখাই। আ আপনা- আপনারা আ কি করেন আপনারা একটু আ একটু দেখাই, হ্যাঁ? দেখেন আ আমি শেয়ার দিচ্ছি। আচ্ছা, দেখি আমরা এখান থেকে। আমরা হাদিসও দেখব, অসুবিধা নেই। আস্তে, আস্তে দেখব। আ এই হাদিসটা দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ।
সত্য সন্ধানী ভাই, এই হাদিসটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, একটু বড় করেন।
আচ্ছা, বড় করতেছি। আচ্ছা, দেখেন এটা সুনান আবু দাউদ শরীফের হাদিস আঠারোশো আঠারো নম্বর। কোন ব্যক্তি নিজ গোলামকে প্রহা- প্রহার করলে, তাও আবার ইহরাম অবস্থায়। এখন দেখেন এটা একটা সহিহ হাদিস। এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের উদ্দেশ্যে রওনা হলেন। এখানে আসলো তার বাহন, বাহনে আ মা আয়েশা ছিল। আবু বকর পাশে ছিল। আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্য পানীয় সরবরাহের সরঞ্জাম একই সঙ্গে আবু বকর একটি গোলামের নিকট আ আবু বকরের একটি গোলামের নিকট আ একটি উটের আ উট রক্ষিত ছিল। আবু বকর গোলামের অপেক্ষায় ছিলেন যেখানে খাদ্য পানীয় গ্রহণ করা যায়। কিন্তু সে এমন অবস্থায় উপস্থিত হলো যে সে উট তার সাথে ছিল না। মানে গোলামটা আসছে, গোলামের সাথে তার উটটা ছিল না। গ- উটটা বোধহয় হারায়-টারায় গেছে কিছু একটা। তিনি আবু বকর জিজ্ঞেস করেন, "তোমার সে উটটি কোথায়?" স- জবাবে সে বলল, "আমি গতকাল তাকে হারিয়ে ফেলেছি।" মানে ও অ্যা মানে সেই দাসটা উটটা হারায় ফেলছে। সে কিন্তু চুরি করে নাই। সে কিন্তু হারায় ফেলছে। একটা জিনিস মানুষের কাছ থেকে হারায় যেতেই পারে। আর উট তো মানে হাইটা চইলা যায়। উট উট যদি পা- টা পে- মানে ইয়া লাগে কোন একটা জায়গায় সমস্যা ফেল করে তাইলে তো উট হাইটা চলে যায়। এই আ দাসটা হয়তো কোন জায়গায় ঘুমাইতেছিল সেই সময় উটটা হয়তো চইলা গেছে কোথাও। এই দাসটা বলতেছে সে উটটা হারায় ফেলছে। আবু বকর বলেন, "মাত্র একটি উট তাও তুমি তাও হারিয়ে ফেললে?" রাবী বলেন, তখন তিনি তাকে মারধর করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বলেন, "তোমরা এই মুহরিম মুহরিম ব্যক্তির দিকে দেখো কি করছে?" ভাই এটা একটু বলেন তো এই হাদিসের ভিতরে ঘটনাটা কি ঘটলো একটু বলেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
হুম। বলেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি বিষয়টা দেখ আচ্ছা এ- এটা এটা দাঁড়ান, দাঁড়ান একটু। এটা এটা কোন হাদিস থেকে দেখা দেখালেন? দাঁড়ান। আ
সুনান আবু দাউদ তাহকিকৃত আঠারোশো আঠারো।
<unintelligible> আচ্ছা, সুনানে আবু দাউদ তাহলে তখন তিনি তাকে
না, না, ইসলামিক ফাউন্ডেশন। তাহকিকৃত না, ইসলামিক ফাউন্ডেশন আঠারোশো আঠারো এটা হচ্ছে হাসান সহিহ হাদিস।
আ
আবু মুহাম্মদের চোখের সামনে এই আবু বকর এই দাসটারে মারল। কারণ হচ্ছে সে একটা উট হারায় ফেলছিল। হয়তো ঘুমায়-টুমায় গেছিল কোথাও, উটটা হয়তো অন্য কোথাও চইলা গেছে। সে চুরি করে নাই কিন্তু হারায় ফেলছে। এইজন্য আবু বকর তারে মারধর করল। এবং মুহাম্মদ সেখানে বসা ছিল। মুহাম্মদ এটা দেখে মুচকি হাসি দিছিল। নাকি ভাই?
হ্যাঁ, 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 দেখছি, হ্যাঁ দেখছি।
মুচকি হাসি যে দিল তার তো এটা যদি ইসলামের বিধান এটা হয় যে দাসকে মারলে তাকে আ সাথে, সাথে মুক্ত করে দিতে হয় তাহলে তো মুহাম্মদের এখানে রাইগা যাওয়ার কথা। এই তুমি দাসকে মারলা কেন? ছাড়ো, ছাড়ো এক্ষুনি মুক্ত করে দাও। কিন্তু এটা তো সে এখানে করল না। কেন করল না ভাই?
আচ্ছা এটা আ এটা তো চিন্তার বিষয়।
আচ্ছা, সুন্নত সুন্নত কাকে বলে?
উম-
মুহাম্মদের আ প্র- মানে একদম সরাসরি বক্তব্য। তারপর হচ্ছে গিয়ে যেটা হুকুম, যেটা হচ্ছে মুহাম্মদ জীবনে করছে। আরেকটা হচ্ছে মৌন সম্মতি। তাই না ভাই? তিন নাম্বারটা হচ্ছে মৌন সম্মতি।
হ্যাঁ।
কোন একটা ঘটনা যদি মুহাম্মদের সামনে ঘটে এবং মুহাম্মদ যদি সেটাতে প্রতিবাদ না করে বা মৌন সম্মতি দেয় বা মুচকি হাসে বা সেটাকে কোনভাবে সমর্থন দেয় সেটা সুন্নতের অন্তর্ভুক্ত হয় নাকি?
হুম, হ্যাঁ, তার সম্মতি থাকলেই হয়।
আচ্ছা তাহলে এই যে দাসটাকে যে মারলো, এই মা দাসটাকে মারাটা কি সুন্নতের অন্তর্ভুক্ত হইল নাকি হইল না?
অ্যা আসলে এটা তো চিন্তার বিষয়।
আচ্ছা চিন্তার বিষয়। এর পরের হাদিসটা পরেরটা দেখি আম- আমরা। এই হাদিসটা সরাসরি এখান থেকেও দেখতে পারেন, বই থেকেও দেখতে পারেন। আমি আর ওইটাতে গেলাম না। এবার আমরা দেখি আ এবার আমরা দেখব যে সি- আ সিরাতুন নবী গ্রন্থ থেকে ইবনে হিশামের লিখিত তৃতীয় খণ্ড পৃষ্ঠা তিনশো উনচল্লিশ, তিনশো না তিনশো অ- নয়, তিনশো দশ পৃষ্ঠাতে আমরা দেখি।
আচ্ছা।
এই যে যখন আয়েশার উপরে পরকীয়ার অভিযোগ উঠছিল তখন কি হইল দেখেন। আয়েশা বলেন, তারপর রাসূলুল্লাহ আলী ইবনে আবু তালিব ও উসামা বিন যায়েদকে ডেকে তাদের পরামর্শ জানতে চাইলেন। তাদের মধ্যে উসামা আমার প্রশংসাই করলেন এবং উত্তম কথাই বললেন। তারপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবার, আমরা তো তার সম্পর্কে উত্তম বই কিছুই জানি না। এটা একটা অপপ্রচার ও মিথ্যাচার। আর আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়ে লোক তো প্রচুর রয়েছে। আর আপনার এ সামর্থ্য রয়েছে যে একজনের বদলে আর অন্য অপরজনকে নিয়ে আসবেন। আর আপনি দাসীকে জিজ্ঞেস করুন, সে আপনাকে সব সত্য, সত্য বলে দিবে। মানে আয়েশার দাসীকে জিজ্ঞেস করতে বলল যে এই, এই দাসীরে থেকে সত্য বাইর করে না, আয়েশা আসলে পরকীয়া করে কিনা। তখন রাসূলুল্লাহ জিজ্ঞাসাবাদের উদ্দেশ্যে বারিরাকে ডাকলেন। আয়েশা বলেন, ই- আলী ইবনে আবু তালিব তার পাশে এসে দাঁড়ালেন। তারপর তিনি তাকে ভীষণ প্রহার করলেন এবং বললেন, রাসূলুল্লাহকে সত্য, সত্য সব বলবি। সে বলল, আল্লাহর কসম। এখানে কিন্তু আ মুহাম্মদ কিন্তু পাশে বসা, হ্যাঁ? মুহাম্মদের সামনে বারিরাকে আইনা আলী ভীষণ প্রহার করল নাকি?
হ্যাঁ।
এবং মুহাম্মদ তো সে সময় পাশে বসা নাকি?
হ্যাঁ।
এই দাসীর তো কোনো অপরাধও নাই। কিছু, কিছু করেই নাই বেটি। এই বেটি তো কিছু করেই নাই। বেডিরে হুদাই পিটাইতেছে, ভীষণভাবে পিটাইতেছে। কথা বাইর করতে যে আয়েশা পরকীয়া করে কি করে না। ভাই আয়েশা পরকীয়া করলেই এই বেটি কি করতে পারে আর অ- পরকীয়া না করলেই বা এই বেটি কি করতে পারে? এই বেটি তো একটা দাসী। সে তো আর এখানে কিছু করতে পারে না। এরে হুদাহুদি এরকম করে এবং কথা বের করার চেষ্টা করত। এবং মোহাম্মদ তখন পাশে জিনিসটা দেখ মোহাম্মদের তো তখন বলার কথা যে, "এই তুমি দাসী, দাসীর তো কোনো অপরাধ নাই।
আচ্ছা।
ওকে তো মাইরো না তুমি।" এগুলো তো কিছু বলল না ভাই।
আচ্ছা, এ- এটা এটা ক- এটা কোন কিতাব এটা হাদিসের?
সিরাতুন নবী ইবনে হিশাম তৃতীয় খন্ড পৃষ্ঠা তিনশো নয় থেকে তিনশো দশ।
সিরাতুন নবী, আচ্ছা এটা তো আর হাদিস কিতাব গ্রন্থ না। আচ্ছা দাঁড়ান।
এটা হাদিসের ভিতরে আছে।
আচ্ছা, সরাসরি কি এইভাবে হাদিসের নবী- ভিতরে আছে কিনা?
হাদিসে হ্যাঁ, সরাসরি হাদিসের ভিতরে এভাবেই আছে।
আচ্ছা ঠিক আছে।
আমাকে একটু সময় দিলে সেই হাদিসটা বের করে দেখাতে পারব। কিন্তু এই মুহূর্তে হাদিসটা আমি রাখি নাই। কারণ আমার আমার কাছে মনে হয় যে এটা এটা দিলেই কাজ হবে। আ তা এবার আপনি বলেন তো যে আচ্ছা ঠিক আছে এবার আমরা দেখি যে আ আপনি যে বললেন যে আজাদ করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
পিটাইলে আজাদ করে দিতে আজাদ সাথে, সাথে আজাদ করে দিতে হয়। এইটা আপনি কোথায় পাইলেন একটু যদি বলতেন?
হ্যাঁ, ওই রেফারেন্সটা তো বললাম তো, আজকে তো প্রিপেয়ার ছিলাম না, এই জন্য রেফারেন্সটা দিতে পারতেছি না, দুঃখিত। তবে আমি আহ, সামনের দিন আসলে অবশ্যই আমি দাসী সংক্রান্ত এই যে আপনি যেটা বলতেছেন যে আচ্ছা আপনার ওখানে বিষয়টা কি, অভিযোগটা কি, যে আপনি বলছেন যে না তাদের অন্য অধিকার দেওয়া যাবে না বা এরকম, কিন্তু আমি যেটা বললাম তাদের যে অন্যান্য যে বেসিক যে নিডস গুলা, যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এইগুলা তো আহ, মানে পূরণ করার বিষয়টা তো আছে।
ভাই, ভাই আপনার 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 আ বা পরিবারের কোন নারী সদস্যকে আমাকে দিবেন? আমি তার বেসিক জিনিসগুলা ফ- ফুলফিল করব। দিবেন?
না না, এটা তো নরমাল ক্ষেত্রে না, যুদ্ধবন্দির ক্ষেত্রে তখন তোমার যুদ্ধবন্দী সে তো আমার।
যুদ্ধবন্দীর ক্ষেত্রে যুদ্ধবন্দীর ক্ষেত্রে আলাদা কেন? যুদ্ধবন্দীর ক্ষেত্রে তার কি অপরাধ সেখানে?
না, দেখেন ধরেন যেই শক্তি আমার কাছে পরাজিত,
আচ্ছা ঠিক আছে। ভারত ভারত যদি ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে তখন তো আপনার মা-বোন যুদ্ধবন্দী হবে নাকি?
ভারত যদি আক্রমণ করে সেই ক্ষেত্রে আহ সেক্ষেত্রে হতে পারে, হতে তো পারে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার মা-বোন মা-বোন ভারতীয়দের কাছে যুদ্ধবন্দী হবে। তখন আপনার মা-বোনকে যদি ভারতীয় মনে করেন বড়, বড় লম্বা, লম্বা ব- মানে গায়ে গতরে স্বাস্থ্যবান এরকমের একজন সেনা সদস্য আইসা আপনার ছোট মেয়েটাকে নিয়ে গেল। আ মানে আপনার মনে করেন এ- সাত বছরের একটা মেয়ে আছে। সেই সাত বছরের মেয়েটাকে আপনি তো নিশ্চয়ই জানেন যে দাসীদের দাসীরা যদি অপ্রাপ্ত বয়স্ক হয় তারপরেও তাদের সাথে যৌন সঙ্গম করা মুমিনদের জন্য হালাল করেছেন আল্লাহ পাক।
হ্যাঁ।
মহান আল্লাহ পাক এবং মহান নবী তারা এই অপ্রাপ্ত বয়স্ক বাচ্চা মেয়ে দাসী হিসেবে বাচ্চা মেয়েদের সাথে যৌন সঙ্গম হালাল করেছেন। কত মহান আপনার নবী এবং আপনার আল্লাহ। তো আপনার মনে করেন ভারতের যে একজন রেসলার আছে, নাম শুনছেন এই যে 'the great Kali' নাম শুনছেন উনার?
হ্যাঁ, কালি।
'The great Kali' মানে সাত ফুট সাড়ে সাত ফুট লম্বা। সাত ফুট না সাড়ে সাত ফুট যেন লম্বা। এই ব্যাটায় বিরাট, বিরাট মানে এটার হাতই মনে করেন আপনার আ মানে পুরা বডি ধইরা ফেলতে পারবে।
বুঝতে পারছি।
আপনার বুকের সমান ওর হাত, হ্যাঁ? বিরাট একটা মানে লোক। এই লোকটাও মনে করেন যুদ্ধে আসছিল। সে আপনার সাত বছরের বাচ্চা মেয়েটারে বাগে পাইল। এখন একটু বলেন তো যে আ ভরণ-পোষণ দিল মনে করেন আ চকোলেট খাওয়াইলো, বিরিয়ানি খাওয়াইলো, আ ফখরুদ্দিনের তেহারি আইনা খাওয়াইলো। খাওয়ানোর পর বিছায় নিল। তখন তো আপনার তো তখন আর কোন সমস্যা হবে না যে ওয়াও! আ বিছানায় নেওয়ানোর আগে তো ভালো করে খাওয়াইছে, চকোলেট খাওয়াইছে, আইসক্রিম দিছে, তারপর কাচ্চি বিরিয়ানি খাওয়াইছে। তাইলে তো সাত বছরের মেয়েটারে এখন বিছানায় একটু নিতেই পারে, অসুবিধা কি? তখন তো আপনি আ সন্তুষ্ট হবেন যে যাক আ বিছানায় নেওয়ানোর আগে অনেক খাওয়াইছে নাকি? ভরণ-পোষণ দিচ্ছে, বেসিক চাহিদা ফুলফিল করছে।
আচ্ছা, এবারে বলি। আচ্ছা, এখন আমি বলি ভাই, দেখেন, আ বিষয়টা হচ্ছে ভরণ-পোষণ দিলে নিতে পারবে, আমি এটা এই ব্যাপারে একটা উত্তর দিচ্ছি আমি। এটা হলো যে আমি আ এই রেফারেন্সটা আজকে দেখাতে পারতেছি না যে ধরেন কোন অ নারী যদি মনে করেন যে যারা যুদ্ধবন্দী হচ্ছে তারা যদি মানে আসলে শারীরিক সম্পর্ক না চায়, মানে জোর করে যে করা যাবে না এই সংক্রান্ত রেফারেন্স
ও ওয়াও! ওয়াও! ও আপনারে কে বলছে ভাই জোর করে করা যাবে না? আপনারে কো- কোন ছাগলে বলছে ভাই? একটু দে- দেখান তো ভাই, একটু দেখান তো।
আমি এটাই তো বললাম যে এই রেফারেন্সটা আজকে দিতে পারতেছি না। কিন্তু ধরেন কোন নারী যদি চাচ্ছে না যা
না, না, এ- মানে এই যে চাপা- চাপার উপর আপনি তো একটার পর একটা চাপা পিটাইয়া যাচ্ছেন। মানে আপনার চাপার তো কোন সীমা পরিসীমা নাই ভাই। আপনি তো চাপার উপরে চাপা পিটাইয়া যাচ্ছেন। একটার পর একটা চাপা পিটাইতেছেন, ধরা খাইতেছেন, আবার একটা চাপা পিটাইতেছেন, আবার ধরা খাইতেছেন। আবার বলতেছেন যে না ভাই, আ না, না, না ভাই, আমি আর দেখাইতে পারছি না।
ভাই, ভাই, ভাই।
আ না, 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 না ভাই, আমি ভাই রেফারেন্স তো দেখাইতে হবে। আপনি রেফারেন্স দেখান তাহলে।
<unintelligible> ভাই আসিফ ভাই, আমি বলি।
ভাই ইসলামে বিবির কাছ থেকেই সম্মতি নেওয়ার কোন ইসলামে বিবির কাছ থেকেই আপ- মানে বিয়া করা বউয়ের কাছ থেকেই কোন সম্মতি নেওয়ার কোন দরকার নাই ভাই। এখানে দাসীর সাথে সম্মতি নেওয়ার দরকার পড়বে। <chuckles> এটা কি পাগল নাকি আপনি?
আমি আমি বলি, বলি। আমাকে এজন্য তো বললাম যে ভাই এই বিষয়গুলো আমি নোট করে রাখবো।
আচ্ছা। ঠিক আছে আমি ঠিক আছে, ঠিক আছে।
রেফারেন্স রেফারেন্স আমাকে হ্যাঁ।
ঠিক আছে, আপনি একটু আমাদেরকে পড়ে শোনান তো এখানে কি লেখা আছে? আ আমরা একটু এই রেফারেন্স গুলা দেখি, একটু দেখেন। আ এই গ্রন্থটার নাম কি একটু বলেন তো?
আচ্ছা আসিফ ভাই, অ্যা
এই গ্রন্থটার নাম কি একটু বলেন তো?
একটু, একটু, একটু।
হ্যাঁ, বলেন।
অ্যা হ্যাঁ। এ- কি কোয়েশ্চেন করলেন আরেকবার বলেন তো ভাই?
আমি একটা রেফারেন্স দেখাইছি স্ক্রিনে। আ সেই রেফারেন্সটা একটু আপনি আমাদেরকে পড়ে শোনাইবেন। আপনি আরবি পড়তে পারেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, পারি, পারি। হ্যাঁ, পারি।
আচ্ছা তাহলে আপনি আমাদেরকে এই যে দেখেন এটা হচ্ছে একটা ফিকাহ গ্রন্থ, অত্যন্ত বিখ্যাত একটা ফিকাহ গ্রন্থ। আ এটা হচ্ছে নাম হচ্ছে মাও সুয়াহ আল ফিকায়া। এই এ- গ্রন্থটার ভলিউম নাম্বার একত্রিশ, পৃষ্ঠা নাম্বার চুয়াল্লিশ। এখানে যে জিনিসটা বলা আছে এটা অত্যন্ত বিখ্যাত একটা মানে আ ফ- ফতোয়া গ্রন্থ। এই বি- এই ফতোয়া এই আ মা- মানে গ্রন্থের যে ফতোয়াগুলা সেগুলো অত্যন্ত অথেন্টিক। এই অংশটুকু আমাদেরকে একটু পড়ে শোনান তো এখানে কি লেখা আছে? আমি তো ভাই আরবি পড়তে পারি না। আপনি আমাদেরকে পড়ে শোনায়েন। হ্যাঁ? এই যে সবুজ কালিতে যেটা লেখা আছে সেটা পড়ে শোনান। সত্য সন্ধানী ভাই আনমিউট করে পড়ে শোনান। বিসমিল্লাহ বইলা, হ্যাঁ?
ও আচ্ছা, হ্যাঁ, একটু বড় করতে হবে ভাই, একটু বড় করতে হবে।
এটা তো যথেষ্ট বড় তো ভাই। স্ক্রিনে তো যথেষ্ট বড় দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে আরো বড় করতেছি। আচ্ছা ঠিক আছে নেন।
আচ্ছা, আচ্ছা।
নেন। আরো বড় করলাম।
আচ্ছা আমি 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 বড় করতেছি। আচ্ছা আমি বড় করতেছি। আচ্ছা আমি বড় করতেছি। হ্যাঁ, এখন আরবি পড়ে তো আর এখানে লাভ নাই, অর্থটাই দরকার, তাই না? আরবি তো পড়ার প্রয়োজন নাই মনে হয়। ওই তাই তো?
আচ্ছা আপনি অর্থটা বলেন আমাদেরকে, হ্যাঁ।
আচ্ছা অর্থটা কি আছে? এখানে আপনার?
অর্থটা আছে। আমি অর্থটা তো ভাই এআই দিয়ে করাইছি। এখন আপনি যদি এটা মানে বলেন যে না এটা অর্থ মি- মিথ্যা কথা লিখছে, তাইলে তো আ ভাই হবে না। এইজন্য আপনারে আরবিটাই পড়তে বলছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি যদি অর্থটাই পড়তে চান তাহলে অর্থটাই পড়েন।
আচ্ছা।
হুম, হুম। আ তবে যদি সে বিবাহিত থাকে আচ্ছা তাহলে মালিকের অধিকার আছে। আচ্ছা আ আচ্ছা বুঝতে পারছি। এখন আ দেখেন আমি বলি যে এখানে যু-
উপভোগ করা না, না, wait, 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 wait. এইখান থেকে পড়েন ভাই। এই অংশটা জোরে, জোরে আমাদেরকে উচ্চারণ করে শোনান ভাই।
দাসীর জন্য এটি আবশ্যক ও অবশ্য কর্তব্য যে সে তার মালিককে নিজের দেহ উপভোগ করতে দেবে। আ তার জন্য এটি থেকে বিরত থাকা নিষিদ্ধ কারণ এটি মালিকের অধিকার বলে ধরা হয়েছে। তবে যদি সে এমন অবস্থায় থাকে আ যেখানে মালিকের জন্য হারাম, যেমন ঋতুমতী, প্রসূতি বা অন্য কোনো স্মরণে কারণ তাহলে সে বাধা দিতে পারবে। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তাহলে বুঝলাম যে এইটা এখানে দাসীর যে কনসেন্ট এটার কোন মূল্য নাই। তাই না?
দাসীর যে কনসেপ্ট আচ্ছা এটা তো আপনি একটা পার্ট দেখালেন। আমি তো আসলে উম- কনসেপ্ট আছে কিনা এই বিষয়টা কিন্তু এ- আপনি যে আপনি যেটা বলতেছেন যে জোর করে করতে পারবে এরকম স্পষ্ট রেফারেন্স কি আসলে দিতে পারতেছেন আমাকে?
আচ্ছা।
একদম জোর
অবশ্যই এই এই যে এই যে এখানে এখানে পরিষ্কারভাবে লেখা যে দাসীর একটা অবশ্য কর্তব্য, আবশ্যক এবং অস- অবশ্য কর্তব্য যে সে তার মালিককে নিজ দেহ উপভোগ করতে দিবে। তার জন্য এটি থেকে বিরত থাকা নিষিদ্ধ। কারণ এটি মালিকের অধিকার বলে ধরা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
এইখানে পরিষ্কারভাবে আছে এটা।
হ্যাঁ।
আপনি যদি এটা বুইঝাও না বোঝার ভান করেন বা বা মানে বাটপারি করেন তাইলে তো ভাই আমার কিছু বলার নাই।
না, না, না।
ঠিক আছে আমরা সরাসরি বই থেকে দেখি।
হ্যাঁ।
সরাসরি বই থেকে এই যে এখানে এই অংশটাতে এই জিনিসটা বলা আছে। আপনি আ স্ক্রিনশট নিয়ে রাখেন। আরবি থেকে বাংলায় অনুবাদ কইরা আপনি দেইখেন, হ্যাঁ?